বাংলাদেশ দলের ওয়ানডেতে উন্নয়ন চোখে পড়ার মতো। তাই তো বিশ্ব ক্রিকেটে বাংলাদেশকে এখন প্রতিটি দলই সমীহ করে চলে। জিম্বাবুয়ের কাছে পাঁচ ম্যাচ ওয়ানডে সিরিজে তিন দুই ব্যবধানে হেরেছে শ্রীলঙ্কা। আর তাই দু হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার অবস্থানটা আরও পাকাপোক্ত হয়েছে টাইগারদের জন্য। ICC ওয়ানডে র্যাঙ্কিংয়ে সুবিধাজনক সাত নম্বরে রয়েছে বাংলাদেশ। এদিকে র্যাঙ্কিংয়ে আট নম্বরে থাকা শ্রীলঙ্কা পাঁচ রেটিং পয়েন্ট কমে হয়েছে অষ্টআশি। এতে বাংলাদেশের সঙ্গে শ্রীলঙ্কার রেটিং পয়েন্টের ব্যবধান বাড়ল। অন্যদিকে ভারতের কাছে পাঁচ ম্যাচ ওয়ানডে সিরিজের তিন এক ব্যবধানে হেরেছে ওয়েস্ট ইন্ডিজ। তাদের এক রেটিং পয়েন্ট যোগ হয়েছে। নয় নম্বরে থাকা ওয়েস্ট ইন্ডিজের রেটিং পয়েন্ট আটাত্তর। শ্রীলঙ্কা ও ওয়েস্ট ইন্ডিজের থেকেও অনেক অংশে এগিয়ে থাকা বাংলাদেশের রেটিং পয়েন্ট চুরানব্বই। চলতি বছরের ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা আট দল দু হাজার উনিশ বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করবে। এই যোগ্যতা অর্জনের দৌড়ে শ্রীলঙ্কা ও ওয়েস্ট ইন্ডিজের সামনে সুযোগ রয়েছে। আগস্টে নিজেদের মাটিতে ভারতের বিপক্ষে পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে শ্রীলঙ্কা। অন্যদিকে ত্রিশ সেপ্টেম্বরের আগে ইংল্যান্ড সফরে গিয়ে পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে ওয়েস্ট ইন্ডিজ। যদি লঙ্কানরা ভারতের বিপক্ষে সিরিজে দুটি ম্যাচ বা এরও বেশি জিতে তাহলে সরাসরি বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করবে। অন্তত দুই ম্যাচে লঙ্কানরা জয় না পেলে সুযোগ থাকছে ওয়েস্ট ইন্ডিজের। ভারত যদি শ্রীলঙ্কাকে চার এক ব্যবধানে হারাতে পারে আর ইংল্যান্ডের সাথে যদি ওয়েস্ট ইন্ডিজ সব কয়টি ম্যাচে জয় পায় তাহলে উঠার সম্ভাবনা রয়েছে ওয়েস্ট ইন্ডিজের। তখন পাল্টে যাবে অনেক হিসাব নিকাশ, সরাসরি ওয়েস্ট ইন্ডিজ খেলবে বিশ্বকাপ।